হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। এক্সট্রা ফ্যাক্টের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই জানাই স্বাগতম। পুরো পৃথিবীতে সবচেয়ে বেশিবার সার্চ করে দেখা জিনিসের নামই পর্ন ভিডিও। গুগলের একটি রিপোর্ট অনুযায়ী বিশ্বের সকল মানুষই প্রায় পর্ন ভিডিও দেখেছে এবং যারা ইন্টারনেট ইউজ করে তাদের মধ্যে এর শতকরা হার প্রায় 90%। এবার আপনি একটিবার কল্পনা করুন, একটি মানুষ ইন্টারনেট ব্যবহার করে কিন্তু পর্ন ভিডিও দেখেনি, এমনটা হতেই পারে না। তিনি কখনো না কখনো অবশ্যই এই সকল জিনিসগুলোর প্রতি আকৃষ্ট এবং সম্প্ত। পর্ন সাইটগুলোর একটি রিপোর্ট অনুযায়ী বিশ্বের প্রায় 90% মানুষ এই পর্ন ভিডিওর প্রতি আসক্ত এবং এর ভিতরে নারীদের সংখ্যাই বেশি, যেটা প্রায় 63%। কিন্তু আপনি কি জানেন একটি পর্ন ভিডিও তৈরি করতে হয় কিভাবে এবং সেটা শুটিং বা কিভাবে করা হয়? আর আজকের ভিডিওতে আপনারা সেটা জানতে চলেছেন। পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। বন্ধুরা, আপনারা কি জানেন যখন একজন ডিরেক্টর পর্ন ভিডিও শুট করার জন্য তার অ্যাক্টরদেরকে হায়ার করে তখন তাদের সাথে একটি চুক্তিপত্রে সই করিয়ে নেয় এবং সেখানে স্পষ্টভাবে উল্লেখ থাকে আপনি চাইলেই আপনার কো আর্টিস্টের সাথে কাজ ছেড়ে বের হয়ে যেতে পারবেন না, আর যদি যেতেই হয় তাহলে আপনাকে গুনতে হবে মোটা অঙ্কের টাকা জরিমানা এবং আপনি চাইলেও আপনার পছন্দ মতো সঙ্গীকে বেছে নিয়ে নীল মুভিতে অভিনয় করতে পারবেন না। ডিরেক্টররা যাদেরকে সিলেক্ট করে দিবে তাদের সাথেই আপনাকে কাজ করতে হবে, যদি পছন্দ না হয় তবুও। আর এই রুলসটিকেই অনেক পর্ন তারকারা প্রত্যাহার করতে চান। তাদের বক্তব্য অনুযায়ী এটা সম্পূর্ণটাই তাদের উপরে জুলুম করা হয়, যদিও টাকা দিয়ে ডিরেক্টররা তাদেরকে কিনে নেয় এবং বিভিন্ন পর্ন তারকাদের নিজের মন মার্জি মতো চালায়। আর এটা সম্পূর্ণটাই একটি ফালতু চিন্তাভাবনা বলেই অনেক পর্ন তারকারা জানিয়েছেন। বিভিন্ন পর্ন তারকারা তাদের অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে বলেছিলেন, আমাদের 10 মিনিটের একটি ভিডিও শুট করতে 2 দিন, 3 দিন, এমনকি এক সপ্তাহ পর্যন্ত সময় লেগে যেতে পারে। আর এটা সম্পূর্ণটাই শারীরিক সক্ষমতার উপর নির্ভর করে। এবং এই নীল ভিডিও শুটিং এর সময় একাধিক লোক আমাদের রুমের ভিতরে থাকে, যা কখনোই ক্যামেরায় দেখানো হয় না। এবং সাম্প্রতিক মিয়া মালকোভা বিশ্বের সবচেয়ে উৎকৃষ্ট এবং আকর্ষণীয় পর্ন তারকাদের মধ্যে একজন, যিনি তার ইন্টারভিউতে বলেছিলেন এই জগতের সম্পর্কে। তিনি বলেন, আমি পর্ন ভিডিওতে কাজ করার সময় অনেকবার অসুস্থ হয়ে পড়েছি এবং আমাকে দীর্ঘদিন হাসপাতালে ভর্তিও থাকতে হয়েছে এবং এর অন্যতম কারণ টর্চার। যারা ব্ল্যাকদের সাথে কাজ করে তারা আসলে এই বিষয়টি খুব ভালোভাবে বোঝে, এমনটাই বলেছিলেন মিয়া মালকোভা। কেননা ব্ল্যাকরা হয়ে থাকে অনেক নৃশংস, এর সাথে কাজ করতে গিয়ে সঠিকভাবে এক্সপ্রেশন না দিতে পারায় তারা অনেক সময় টর্চার করে এবং এমনকি লাথি মেরে খাট থেকে ফেলেও দেয়, এমনটাও জানিয়েছেন মিয়া মালকোভা। এবং মিয়া মালকোভা তার ইন্টারভিউতে স্পষ্টভাবে বলেছেন, একটি পর্ন ভিডিও শুটিং এর আগে অনেকগুলো কাজ থাকে, এর জন্য প্রথমে ডিরেক্টর বা আশপাশের মানুষগুলোর সাথে একটি ডেমো শট দেওয়া লাগে এবং সেখানে সবকিছু এক্সপ্রেশন তারা ঠিক করে দেয়, কখন কি করতে হবে এবং কখন কি বলতে হবে বা কখন কিভাবে হাসতে হবে, এই সবকিছু ডিরেক্টররা ঠিক করে দেয়। আর এর জন্য আমাদের অনেকবার ডেমো শট নিতে হয় যতক্ষণ না আমরা এটা পারফেক্ট ভাবে করতে পারি এবং পরবর্তীতেই আমাদের ক্যামেরার সামনে আনা হয়। মিয়া মালকোভা আরো বলেন, আমরা শুটিং এর আগের দিনই জানতে পারি আমাদের কেমন কস্টিউম পরতে হবে, অর্থাৎ পোশাকের স্বাধীনতা ডিরেক্টরদের হাতেই থাকে, তারাই ঠিক করে দেয় আপনি কেমন ড্রেস পরবেন বা কেমন ভাবে তার ক্যামেরার সামনে নিজেকে প্রদর্শন করবেন। এখানে ব্যক্তি কোনো স্বাধীনতা নেই এবং অবশ্যই এসব কিছুর জন্য ডিরেক্টর আপনাকে মোটা অঙ্কের টাকাও পে করবে, তবে ব্যক্তি স্বাধীনতা বলতে এই পর্ন ইন্ডাস্ট্রিতে কিছুই নেই, এমনটাই জানিয়েছিলেন মিয়া মালকোভা। সেই সাথে বিশ্বের সব বিখ্যাত পর্ন স্টারদের এই একটাই কথা, ব্যক্তি স্বাধীনতা বলতে এই নীল ইন্ডাস্ট্রিতে কিছুই নেই, সবকিছুই ডিরেক্টরদের হাতে। এবং প্রফেশনাল পর্ন ভিডিওতে আপনারা যা দেখেন সবগুলোই মুভির মতো স্ক্রিপ্টেড, একটা শট অনেকবার নেওয়া হয় এমনটা বলেও জানিয়েছেন সেই সকল পর্ন তারকাগুলো। এবং একটি ভিডিওর মাঝে অনেকবার কাট করে তাদের মেকআপ শটও নেওয়া হয় এমনটাও জানিয়েছেন বিশিষ্ট পর্ন তারকাগুলো। কেননা সঙ্গম দেশে অভিনয় করতে গিয়ে অনেক সময় মেকআপ খারাপ হয়ে যায় এবং চুলের স্টেপও খারাপ হয়ে যায় এবং এগুলো ঠিক করে দেয় বারবার। আর এটা এই জন্যই করা হয় যেন পর্ন ভিডিও দেখতে সাবলীল এবং নর্মাল লাগে এবং মানুষের জনপ্রিয়তা অর্জন করতে পারে। কেননা ডিরেক্টররা চায় তাদের ভিডিওতে অনেক ভিউজ আসুক, এর দরুন তারা অনেক অর্থ উপার্জন করুক, তাই তারা ভিডিও শুটিং এর সময় বিন্দুমাত্র ছাড় দেয় না। বন্ধুরা, আমাদের আজকের ভিডিও বাস এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি কেমন হয়েছে এবং চাইলে বন্ধুদের সাথে শেয়ারও করতে পারেন। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিও নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনে প্রেস করে পাশের বেল আইকনটিতে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।